নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে মিনি পাউরুটি রেসিপি শেয়ার করব। তার আগে ডোটা বানিয়ে নেব। এখানে কুসুম গরম দুধ হাফ কাপ নিয়েছি, চিনি নিয়েছি চার টেবিল চামচ। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। ইস্ট নিয়েছি হাফ কাপ। এবার একটা চা চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব দুই কাপ আটা। আটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব দুই টেবিল চামচ তেল। তেলটা দেয়া হয়ে গেছে। এবার ডোটা মেখে নেব। তার আগে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। হাতে করে অল্প করে জল নিয়ে ডোটা মেখে নিতে হবে। ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেট দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। এক ঘন্টা পর প্লেটটা সরিয়ে দেখো কত সুন্দর ফুলে গেছে। এবার এই ডোটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার একটা চপিং বোর্ডের উপর রেখে পাউরুটির সাইজ করে করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা ডো হাতে নিয়ে ভালো করে কিছু সময় ম্যাশ করে নিচ্ছি। তারপরে চারিপাশ থেকেই চাপিয়ে চাপিয়ে নিচ দিকে জল নিয়ে নিতে হবে, যাতে করে উপরের পাশটা তেল তেলে হয়। দেখো বানিয়ে নিয়েছি। আমার কাছে ফয়েল পেপার ছিল না, তার জন্য আমি একটা নর্মাল কাগজের উপরেই রেখে দিলাম। এতে করে ভাজার সময় প্যানে দিতে সুবিধা হবে। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলো বিশ মিনিট রেখে দিতে হবে। বিশ মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য আগে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলেই একে একে পাউরুটিগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। সবগুলো পাউরুটি দেয়া হয়ে গেছে। এবার এক পাশটা একটু হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দেব।
উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে পাউরুটি। আর দেখতে কিন্তু একদম দোকানের মতোই লাগছে। এরকম পাউরুটি যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কি আর কিনে খাবার কোনো প্রয়োজন আছে? ঝটপট যখন তখনই ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নেওয়া যাবে, আর খেতেও খুবই দারুণ। লাল লাল করে পাউরুটিগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে। এবার চিনি আগে থেকেই পাউডার বানিয়ে রেখেছিলাম, এবার সেই চিনির মধ্যে পাউরুটিগুলো মাখিয়ে নেব। দুই পাশে চিনিগুলো মাখিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার একটা পাউরুটি তুলে ভেঙে দেখাবো কেমন হয়েছে। দেখো একদম নরম, ভেতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।